নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Perfect Politics, সাদা বাংলায় রাজনীতির কথা। বন্ধুরা, বাংলাতে একটা কথা আছে, লেজে খেলানো। সেই লেজে খেলানো কাকে বলে বারবার কিন্তু এই রাজ্য সরকার কিংবা এই এসএসসি আদালতকে দেখিয়েছে। কিন্তু যতই হাইকোর্ট কিংবা সুপ্রিম কোর্টকে লেজে খেলানোর চেষ্টা করা হয়েছে, ততই কিন্তু রাজ্য সরকার কিংবা এসএসসি নিজেই লেজে গোবরে হয়ে গেছে। কিন্তু তারপরেও যে রাজ্য সরকার কিংবা এসএসসির উচিত শিক্ষা হয়নি, তার প্রমাণ আজ ফের পাওয়া গেল। বন্ধুরা, আপনারা জানেন যে আজকে এসএসসি আরও একটি অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে, আর সেই তালিকাটাকে বলা হচ্ছে পূর্ণাঙ্গ তালিকা। যে 1806 জন অযোগ্য প্রার্থীর নাম এদিন এসএসসি পূর্ণাঙ্গ তালিকা বলে প্রকাশ করেছে, তাতেও কিন্তু রীতিমতো লেজে খেলানোর চেষ্টা হয়েছে। আর সেটা কি করে বন্ধুরা, বিচারপতি অমৃতা সিনহা একটা কথা বলেছিলেন যে অযোগ্যদের তালিকা শুধু প্রকাশ করতে হবে তা নয়, অযোগ্যদের বিস্তারিত বিবরণও দিতে হবে। এখন কথা হচ্ছে যে বিচারপতির ঠেলায় পড়ে এসএসসি আজকে সেই সব অযোগ্য প্রার্থীদের নিজের নাম, বাবার নাম, রোল নম্বর ইত্যাদি ইত্যাদি দিয়ে তালিকা তো প্রকাশ করলো, কিন্তু আসল জায়গায় খেলাটা খেলে দিল। আর সেই আসল জায়গাটা কি? এই অযোগ্য শিক্ষকেরা কোন স্কুলে পড়াতেন আর ওই স্কুলের কোন বিভাগে তাদের চাকরি ছিল, সেটাই এসএসসি বেমালুম চেপে গেল। মানে বুঝতে পারছেন এরা কিভাবে অযোগ্যদের লুকিয়ে রাখার চেষ্টা করছে, কিভাবে বাঁচানোর চেষ্টা করছে। সব কিছু দেওয়া হলো, বাপের নাম, গ্রামের নাম, পোস্ট অফিসের নাম, থানার নাম, কিন্তু কোন স্কুলে পড়াতেন সেটা এসএসসি বেমালুম চেপে গেল। কেন? সব কিছু যখন দিচ্ছিল তখন এসএসসি তো স্কুলের নামও দিতে পারতো যে এই স্কুলে এই অযোগ্যরা পড়াতেন, সেই সঙ্গে এটাও উল্লেখ করে দিতে পারতো যে এই বিষয়ে শিক্ষক হিসেবে ইনি যুক্ত হয়েছিলেন, জয়েন করেছিলেন। কিন্তু না, এসএসসি সেটা তো দেবে না, কারণ সেটা দিলে তো সবার আগে পরিচয়টা ফাঁস হবে। একই নামের ব্যক্তি পশ্চিমবঙ্গে তো অনেক থাকতে পারে, আর বাপের নাম গ্রামের নাম ধরে যদি এইসব অযোগ্য শিক্ষকদের খুঁজতে যান তাহলেও আপনার সকাল গড়িয়ে সন্ধে হয়ে যাবে। কিন্তু যদি স্কুলের নামটা দিয়ে দেওয়া হয় আর সেই সঙ্গে কোন বিষয়ে তারা পড়াতেন সেটা যদি পরিষ্কার করে লিখে দেওয়া হয়, তাহলে তো সেই শিক্ষককে খুঁজে বের করতে 5 মিনিটও সময় লাগবে না। শুধু ফোন করলেই জেনে যাওয়া যাবে যে এই শিক্ষকের বাড়ি কোথায়, এই শিক্ষক আসলে কে। আর সেটাই কোথাও যেন এখনও পর্যন্ত ধামাচাপা দেওয়ার চেষ্টা করে যাচ্ছে এসএসসি। আর এরপরে যখন এ নিয়ে বিচারপতি অমৃতা সিনহার বেঞ্চে ফের একটা মামলা হবে, তখন এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় ফের আদালতে দাঁড়িয়ে গাঁইগুই করে বলবেন যে না, আপনি তো উল্লেখ করেননি যে স্কুলের নাম দিতে হবে, রোল নাম্বার দিতে হবে। আর তারপর কি হবে, পুরো ব্যাপারটা কেচিয়ে যাবে, সময় নষ্ট হবে।
মানুষের আগ্রহ কমে যাবে, এইসব অযোগ্য শিক্ষকরা কারা, তাদেরকে খুঁজে বের করার। দু একজন যে ধরা পড়বেন না তা তো না, ধরা পড়বেন, কিন্তু গরম গরম যদি এখন তালিকাটাতে স্কুলের নাম দিয়ে দেওয়া হতো, স্কুলে কোন বিষয়ে পড়াতেন সেটা দিয়ে দেওয়া হতো, তাহলে ছাত্রছাত্রীরাই খুঁজে বের করতেন যে তাদের কোন স্যার অযোগ্য হিসেবে চাকরি পেয়েছিলেন, টাকা দিয়ে ঘুষ দিয়ে চাকরিটা পেয়েছিলেন এবং তাদের ভবিষ্যৎটা নষ্ট করে গেছে। কিন্তু সেটা এসএসসি হতে দেবে না। অথচ রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই এসএসসি তালিকা প্রকাশের ঠিক আগে বড় বড় কথা সংবাদ মাধ্যমে বলে গেলেন। আর সেই বড় বড় কথাগুলো কি বন্ধুরা, ছোট্ট করে দেখুন।
আমরা অত্যন্ত স্বচ্ছতার সঙ্গে এসএসসি পরীক্ষা নিয়েছে এবং আমাদের কাজ হচ্ছে এসএসসি যাতে নির্বিঘ্নে 31শে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা, এই যে প্রসেস, নিয়োগের প্রসেস যাতে সম্পূর্ণ করতে পারে এবং সম্পন্ন করতে পারে, সেটাকে নিশ্চিতীকরণ করা।
এটা কি আপনারা প্রয়োজনে কি 31st-এর মধ্যে যদি সম্ভব না হয় আপনারা আবেদন করবেন এই ডেডলাইনটা বাড়াতে?
সেটা দেখুন, সেটা তো এক্ষুনি এইভাবে আমরা এখন 31শে ডিসেম্বরের মধ্যে শেষ করার ব্যাপারে আশাবাদী। এরপরের প্রক্রিয়া যদি শেষ করা না যায়, 50 লাখ যাচাইকরণ ইত্যাদি ইত্যাদি যা আছে, তখন এসএসসি কি করবে সেটা এসএসসি নিশ্চয়ই আইনি পরামর্শ করে আমাদের থেকে মত চাইবে।
তো একটা নির্দিষ্ট প্রশ্ন, আপনারা একজন ফিজিক্যালি ডিসেবলড টেন্টেড ক্যান্ডিডেটকে লিস্টে রেখেছিলেন, এসএসসি রেখেছিল, তারপরে সুপ্রিম কোর্টেও সেটা মান্যতা পেয়েছে যে রাখা যায় না। এই মামলার গ্রাউন্ডগুলোও তো তৈরি হচ্ছে, ফলে তো মামলা হচ্ছে।
দেখুন, এসএসসি যেটা বলেছিল, আমি এই সুপ্রিম কোর্ট যেটা এসএসসিকে বলেছিল, এক নম্বর হচ্ছে যে কোনো দাগি ক্যান্ডিডেটকে রাখা যাবে না। কেউ হয়তো অনলাইন অ্যাপিল করেছেন, যাচাইতে সেটা বাদ গেছে ভেরিফিকেশনে। দুই, দাগিদের পূর্ণাঙ্গ লিস্ট বার করতে বলেছেন। দাগিদের ইতিমধ্যে একটা লিস্ট বার করেছে এসএসসি মাননীয় সুপ্রিম কোর্টের কথায়। এবং আমার কাছে যতদূর খবর, আমাদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ মোতাবেক আজকে এই এখন বাজে 12টা, পূর্ণাঙ্গ লিস্ট এসএসসি এক্ষুনি বার করে দেবে।
কিসের দাগিদের?
ওই টেন্টেডদের যে লিস্ট, সম্পূর্ণ লিস্ট বার করবে। অর্থাৎ আদালত যা নির্দেশ দিচ্ছে এসএসসিকে, এসএসসি এটা অক্ষরে অক্ষরে পালন করছে। এবং আমরা এখনও এই নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতার সঙ্গে শেষ করার ব্যাপারে শুধু আশাবাদী নয়, বদ্ধপরিকর।
কিন্তু অতীতে দেখা গেছে যে high court, single bench, division বেঞ্চে রাজ্য সরকার দাগিদের হয়ে সওয়াল করেছে। এইটা কেন বারবার হচ্ছে এবং এটা নিয়েই প্রশ্ন উঠছে যে দাগিদের
না, এখানে সওয়ালে কোনো প্রশ্নই নেই। আমরা তাহলে লিস্ট এসএসসি বার করলো কেন?
না, শুরুতে তো আপনারা বলেছিলেন যে একজন অপরাধী কেন দুটো,
কে মানে আমি আবার ওগুলো বাদ দিই, মানে এখন এই মুহূর্তে 6 বা 7 বছর আগে কি হয়েছে, তার এখন যা হচ্ছে, এটার উপর দাঁড়িয়ে আজকের বিচার চলে না।
7 বছর আগে না,
তো সামনে বিধানসভা নির্বাচন রয়েছে, এই নিয়োগ প্রক্রিয়া হলে কোথাও তৃণমূল কংগ্রেস অ্যাডভান্টেজ পাবে বলে মনে করা হচ্ছে, সেটা আটকাতেই কি বারবার এই ধরনের মামলা, রাজনৈতিক অভিসন্ধি?
দেখুন, বিরোধীরা তো এই ধরনের চেষ্টা চালাবেই যাতে তৃণমূল কংগ্রেসের সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যাতে নিয়োগটা করতে না পারে। সেটা বিরোধীদের দিক থেকে বিরোধীরা যারা চেষ্টা করছেন সেটা বিরোধীদের কাজ। আমাদের কাজ নিয়োগ দেওয়া, আমরা সেটা এবং স্বচ্ছতার সঙ্গে দেওয়া। আমি তার পদ্ধতিগুলো বলেছি যে আপনি একটা ভারতবর্ষে একটা এসএসসি দেখান যারা একটা কার্বন কপি দিচ্ছে, উত্তরপত্রের সঙ্গে, যারা সম্পূর্ণ প্রশ্ন ওয়েবসাইটে আপলোড করছে চ্যালেঞ্জ করুন বলে, এবং যারা সমস্ত কাদের ইন্টারভিউতে ডাকা হবে তারও পূর্ণাঙ্গ লিস্ট তুলে দিচ্ছে। তো এইখানে বোঝাই যাচ্ছে মাননীয় কোর্টও বুঝেছেন যে আমাদের হচ্ছে কাজ হচ্ছে আমরা পুরোটা এটা মানে স্বচ্ছতার সঙ্গে কাজটা করতে চাইছি। এবার বিরোধীদের যে প্রসঙ্গটা বললেন, বিরোধীরা বিরোধীদের কাজ করবে।
বন্ধুরা, আপনারা শুনলেন এই শিক্ষামন্ত্রী দাবি করছেন যে এসএসসি নাকি সম্পূর্ণ তালিকা প্রকাশ করবে। সেই সঙ্গে শিক্ষামন্ত্রী এটাও দাবি করছেন যে স্বচ্ছভাবে নিয়োগ করার চেষ্টা এই রাজ্য সরকার, এসএসসি শিক্ষা দপ্তর করে যাচ্ছে। আসলে বিরোধীদের চক্রান্ত, তারা এই চাকরি হতে দিতে চাইছে না, তারা চাকরি দিতে বাধা দিচ্ছে। ফলে এই ডিসেম্বরের আগেও এই নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ হবে কিনা তার কোনো নেই ঠিক। এমনি কি আর এই শিক্ষামন্ত্রীকে অনেকে ব্রাত্য বসু বলেন? এমনি এমনি কি শুভেন্দু অধিকারী এই ব্রাত্য বসুকে ব্রাত্য বসু বলে কটাক্ষ করেন?
গর্হিত অপরাধ করেছেন, সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করেছেন, আর ব্রাত্য ভৃত্য এদের কথা আলোচনা করার দরকার নেই। ওখানে শিক্ষা সচিব বিনোদ কুমারও এখানে কোনো রোল নেই, এসএসসির কোনো রোলই নেই। গোটা বিষয়টাকে পরিকল্পনা, নির্দেশনা এবং মঞ্চস্থ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় নিজে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় জেল চাই আমরা এই দুর্নীতির জন্য, এবং সঠিকভাবে সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টে ফিরিয়ে দিয়েছেন। কলকাতা হাইকোর্টের বিচারপতিরা তারা পশ্চিমবঙ্গ সম্পর্কে খবর রাখেন। কলকাতা হাইকোর্টই টিচার রিক্রুটমেন্ট স্ক্যাম বলুন, মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যাম বলুন, যা বেরিয়েছে, যা ধরেছে কলকাতা হাইকোর্টের বিচারপতিরাই ধরেছেন। গোটা পশ্চিমবঙ্গের মানুষ কলকাতা হাইকোর্টের প্রতি চিরদিন কৃতজ্ঞ থাকবে যে তারা দুর্নীতির বিরুদ্ধে এই যে বিষয়টাকে সামনে এনেছেন। এবং নিশ্চিতভাবে আমাদের সাংসদ বলে বলছি না, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির এক্ষেত্রে ঐতিহাসিক ভূমিকা, অ্যাজ এ জাস্টিস লফুল ভূমিকা তার ছিল, তাকেও লোক চিরদিন কৃতজ্ঞতার সঙ্গে মনে রাখবে।
বন্ধুরা, কিভাবে শিক্ষামন্ত্রী কথার খেলা খেলে গেলেন আপনারা নিশ্চয়ই খেয়াল করলেন। তিনি বলছেন যে সম্পূর্ণ তালিকা এই এসএসসি এক্ষুনি একটু পরেই প্রকাশ করে দেবে। আর সত্যি হলেও তাই। ব্রাত্য বসুর সাংবাদিক বৈঠকের কিছুক্ষণ পরেই এসএসসি অযোগ্য আরও 1806 জনের লিস্ট ওয়েবসাইটে দিয়ে দিল, পাবলিক ডোমেইনে দিয়ে দিল। কিন্তু সেই তালিকা কি আদৌ সম্পূর্ণ? সেখানে তো স্কুলের নামই নেই, কোন বিষয়ে পড়াতেন সেই পরিচয়টাই নেই। আসলে একজন শিক্ষকের যেটা মূল পরিচয়, যে কোন স্কুলে পড়ান, কোন বিষয়ে পড়ান। আমরা যদি কোনো শিক্ষকের সঙ্গে পরিচয় করি তাহলে প্রথমেই তো আমরা জিজ্ঞেস করব যে আপনি কোন স্কুলে পড়ান, কোন বিষয়ে পড়ান। এটাই তো একজন শিক্ষকের প্রথম পরিচয়। অথচ সেই পরিচয়টাকেই রীতিমতো চেপে যাওয়া হলো। অথচ রাজ্য সরকারের তরফে কি দাবি করা হচ্ছে? সম্পূর্ণ তালিকা দিয়ে দেওয়া হচ্ছে। এটা সম্পূর্ণ তালিকা?
দ্বিতীয় যেটা বিষয় হলো যে ব্রাত্য বসু বলছেন যে সম্পূর্ণ স্বচ্ছতার সঙ্গে নাকি এসএসসি নিয়োগ প্রক্রিয়া চালানোর চেষ্টা করছে। আরে সম্পূর্ণ যদি স্বচ্ছ হতো তাহলে এত মামলা হতো কি করে? আর সেই মামলাগুলো যদি ঢপের মামলা হতো তাহলে বিচারপতিদের বেঞ্চে গিয়ে সেই সব মামলা কেন খবর হয়ে যাচ্ছে? সেই সব মামলায় কেন রাজ্য সরকারকে, এসএসসিকে দুগালে চর খেতে হচ্ছে? একবার নয়, দুবার নয়, বছরের পর বছর ধরে এই শিক্ষা দপ্তর, এই এসএসসি, রাজ্য সরকার সুপ্রিম কোর্ট, হাইকোর্টে চরের পর চর খাচ্ছে। অথচ এরপরেও ব্রাত্য বসু দাবি করছেন যে নাকি নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতার সঙ্গে করার চেষ্টা হচ্ছে, এবং তিনি তো চ্যালেঞ্জ করছেন যে নাকি কোথাও এই ধরনের হয় না যে উত্তরপত্রের নিচে কার্বন কপি দিয়ে পরীক্ষা নেওয়া হচ্ছে। অথচ ব্রাত্য বসু এটা বলছেন না যে এটা কেন করতে হচ্ছে, কারণ এসএসসির পর মানুষের ভরসা উঠে গেছে, রাজ্য সরকারের উপরে মানুষের ভরসা উঠে গেছে, এই শিক্ষা দফতরের উপরে মানুষের ভরসা উঠে গেছে। আজকে শিক্ষা দপ্তরের উপরে মানুষের বিশ্বাস নেই বলেই তো শিক্ষা দপ্তরকে এইভাবে উত্তরপত্রের নিচে কার্বন কপি দিয়ে উত্তর নেওয়া হতে হচ্ছে। কিন্তু এত কিছুর পরেও কোথায় ফাঁক ফোকর রয়েছে সেটা ঠিক ব্রাত্য বসুর এসএসসিরা খুঁজে বের করে ফেলছে। বিচারপতি আদেশ দিচ্ছে যে সম্পূর্ণ তালিকা ডিটেলস দিয়ে প্রকাশ করতে হবে, বাপের নাম, ঠাকুরদার নাম, কোন স্কুল। তারপরেও এসএসসি যখন তালিকা বের করছে সেই তালিকার মধ্যে স্কুলের নামই গায়েব হয়ে যাচ্ছে, কোন বিষয়ে পড়াতেন সেটাই গায়েব হয়ে যাচ্ছে। এর পেছনে কোন উদ্দেশ্য থাকতে পারে? এই যে স্কুলের নাম এবং কোন বিষয় পড়াতেন এটা লিখে দিলে কি ওয়েবসাইট হ্যাং হয়ে যেত? ওয়েবসাইট কি একেবারে ভেঙে পড়তো? এই তথ্য চেপে দিয়ে এসএসসির কি লাভ হচ্ছে? নিশ্চয়ই কিছু লাভ হচ্ছে। প্রশ্নটা তো এখানেই, কি লাভ হচ্ছে? স্কুলের নামটা দিয়ে দিলে, কোন বিষয়ে পড়াতেন এই অযোগ্যরা সেটা বলে দিলে কি এসএসসির বড় কিছু ক্ষতি হয়ে যেত? হয়তো হয়ে যেত। সেই জন্যই না স্কুলের নাম আর এই কোন বিষয়ে পড়াতেন সেটা লুকোনোর চেষ্টা হচ্ছে। ফলে সন্দেহের জায়গাটা তো নিজেরাই তৈরি করে ফেলছে এসএসসি, আর তারপরে চিৎকার শুরু করছে যে বিরোধীরা নাকি মামলা করছে, মোকদ্দমা করছে, তার জন্য নাকি চাকরি দেওয়া সম্ভব হচ্ছে না। কি বলবেন একে, লেজে খেলানো নাকি এসএসসির মামদোবাজি? বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি তা অবশ্যই এই ভিডিওটির নিচে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ধন্যবাদ।